আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটি হচ্ছে যারা প্রিন্টার এবং প্রিন্টিং অ্যাক্সেসরিজ বিক্রি করেন তাদের জন্য। যারা প্রিন্টারের কালি বিক্রি করেন, বিশেষ করে যে বিভিন্ন মাস্টার কপি কালি বা বিভিন্ন ব্র্যান্ডের কালি ব্যবহার করেন, খুব অথেন্টিক একটা ব্র্যান্ড খুঁজে পাচ্ছেন না যে যেটা বিক্রি করলে আপনি এবং আপনার ক্রেতারা লাভবান হবে। সো এমন একটি ব্র্যান্ড সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো। আপনারা এর আগেও আমাদের থেকে অনেক ভিডিও পেয়েছেন যে SPLASHJET ইঙ্কের। সো আজকে আপনাদেরকে SPLASHJET ইঙ্কের ডিলারশিপটা আপনারা কীভাবে নেবেন এই বিষয়টা আবিদ ভাই আপনাদেরকে বিস্তারিত ধারণা দিবে। আবিদ ভাই, আপনি যদি আমাদের ভিউয়ারদের মানে যারা নিয়ে প্রিন্টিং অ্যাক্সেসরিজ এবং কি প্রিন্টারের কালি প্রিন্টার ব্যবহার করে তাদেরকে বললেন যে একটু ব্যবসার সুযোগ দিবেন, সো আপনাদের থেকে কিভাবে ডিলারশিপ নিতে পারবে এই বিষয়টা যদি একটু বলে দিতেন, বা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে।
আচ্ছা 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 প্রথমত ভাই নিজেও কিন্তু আমাদের একজন ডিলার। তো আলহামদুলিল্লাহ ভাই ভাইয়ের কুমিল্লা শহরে ওনার SPLASHJET কালিগুলো আমাদের প্রেজেন্ট করতেছেন আলহামদুলিল্লাহ।
জি
তো SPLASHJET কালি সম্পর্কে একটু বলি, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বের চল্লিশটারও বেশি দেশে এটা ব্যবহার হয়। এটার বাংলাদেশের অথরাইজড ডিস্ট্রিবিউটর হচ্ছে SPLASHJET বাংলাদেশ। তো SPLASHJET বাংলাদেশের পক্ষ থেকে আমরা এটার ডিলারশিপ দিয়ে থাকি সাধারণত। তো SPLASHJET বাংলাদেশের পক্ষ থেকে ডিলারশিপ নেওয়ার ক্যাটাগরি খুবই সিম্পল। যদি আপনার জেলায় কোনো ডিলার না থাকে, জেলা অথবা উপজেলা পর্যায়ে আমরা ডিলার দেই, যদি আপনার জেলায় কোনো ডিলার এক্সিস্টিং না থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে আমাদের ডিলারশিপ হিসাবে নিযুক্ত করব।
জি
আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে আপনাকে অবশ্যই কালি সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে এবং এটা বুঝতে হবে যে অরিজিনাল কালির বিকল্প হচ্ছে SPLASHJET কালিগুলা।
জি জি
এবং এটা কিন্তু কোনো চাইনিজ কালি না যে একদম কি বলে চাইনিজ কালির মতো প্রিন্টার নষ্ট হয়ে যাবে, প্রিন্টার হেড নষ্ট হয়ে যাবে, এরকম না। এগুলো খুবই ভালো কালি, আইএসও সার্টিফাইড কালি। এবং যেটা বলতেছিলাম, যেহেতু এটা ব্যবসায়ীদের জন্য, আপনাদের একটা ভালো মার্জিন থাকবে যদি আপনারা রিটেল প্রাইসটা খুবই স্টেবল রাখেন ইনশাআল্লাহ। তো আমরা এগুলো ডিলারশিপের ক্ষেত্রে সাধারণত প্রিফার করি যে দশ সেট করে সকল কালি আপনাকে নিতে হবে প্রথম অবস্থায় ডিলারশিপের ক্ষেত্রে। যেমন আপনার zero zero five, zero five seven যে পপুলার, আপনি ধরেন চারটা কালি নেবেন, চারটা কালি আপনি দশ সেট করে নেবেন, এরকম আমরা প্রিফার করি ডিলারদের ক্ষেত্রে। এবং এভাবেই আমরা সাধারণত ডিলারশিপ দিয়ে থাকি প্রথম অবস্থায়, যেহেতু আপনাকে আমাদের সুযোগ দিতে হবে, আপনার এটা আপনার এখানে প্রচার করার সুযোগ দিতে হবে।
জি
আর ডিলারশিপের ক্ষেত্রে আপনি যদি চান যে না আমি ব্ল্যাকটা একটু বেশি নেব, অন্যগুলো একটু কম নেব, এটা পসিবল, এগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি
এবার আসি আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন। খুবই সিম্পল, আমাদের একটা WhatsApp নাম্বার আছে লাস্টে এইট ফাইভ, এই WhatsApp নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনার সাথে বিস্তারিত কথা বলে আপনার ভিজিটিং কার্ডটা শেয়ার করবেন, আমরা বিস্তারিত কথা বলে ডিলারশিপের ব্যাপারে দিব ইনশাল্লাহ। আর এই কালিগুলা যদি একটু বলি, এটা হচ্ছে zero zero three six six four zero five seven, তারপরে হচ্ছে ব্রাদারের কালি আছে, ইপসনের যে পিগমেন্ট কালি আছে সবগুলা সেটা আছে, এর পরবর্তীতে এখানে যদি আসি আমি zero zero five seven seven four এগুলো আছে। আমাদের হচ্ছে ক্যাননের যে সাতশো নব্বই কালি আছে এটা আছে। তারপরে হচ্ছে আপনার ডিটিএফ এর কালি আছে, সাবলিমেশনের কালি আছে, প্লটারের কালি আছে, সব কালি আমি বলতে বলতে শেষ হবে না, তো সব ধরনের কালি আছে।
মোটামুটি হ্যাঁ।
আর ভাই তো অলরেডি একজন ডিলার, ভাই জানেন। এবার আসি হচ্ছে ডিলারের প্রাইসিং এর ব্যাপারে, তাই না ভাই? প্রাইসটা তো ইম্পর্টেন্ট, কারণ যেহেতু তারা ব্যবসা করবে তাদের তো একটা প্রফিট হওয়ার জায়গা আছে।
জি, ইম্পর্টেন্ট। হুম, প্রফিট হইতে হবে, হ্যাঁ।
আচ্ছা, প্রফিট রেঞ্জের বিষয়ে যদি আমি বলি, প্রফিট রেঞ্জের বিষয়টা তো আসলে আমরা খোলাখুলি এইভাবে বলতে পারি না ভিডিওতে।
জি।
এটা আপনি আমাদের সাথে কথা বললে একটা প্রসিডিউর আছে, আপনি যখন ডিলারের ইগুলো পাবেন তখন আমরা ডিলার প্রাইসটা আপনাকে দেব।
হুম।
তবে এতটুকু আমি বলতে পারি, বাজারে প্রচলিত যে সস্তা চাইনিজ কালিগুলো আছে যেগুলোর কোয়ালিটি খুবই খারাপ, সেগুলোর তুলনায় আপনি অ্যাট লিস্ট দুই থেকে তিন গুণ মুনাফা করতে পারবেন বা তারও বেশি ক্ষেত্র বিশেষে মুনাফা করতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আর যেহেতু আপনি ডিলার, আমরা একটুক ফেসিলিটিস আপনাকে দিব যে আপনার এরিয়ায় যদি আমাদের কোনো অর্ডার, আমাদের কোনো কোয়েরি আসে, আমরা সরাসরি ওইখানে পাঠিয়ে দেবো। যেমন আমাদের জিরো ফাইভ জিরো একটা কালি আছে, যেটা রিটেল প্রাইস হচ্ছে আট হাজার টাকা সেট, প্লটারের কালি। ফরিদপুর থেকে গত সপ্তাহের মাঝামাঝিতে একজন কাস্টমার আমাদের নক করেছে যে আমার জিরো ফাইভ জিরো কালি লাগবে। যেহেতু আমরা এটা ডিলারশিপ নিয়ন্ত্রণ করি, আমরা কিন্তু চাইলে সেল করে দিতে পারতাম, কিন্তু আমরা সেল করি নাই। আমাদের যে ফরিদপুরের ডিলার আছে তার কাছে আমরা ওনাকে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এইভাবে কাজ করার চেষ্টা করি, ডিলার বান্ধবভাবে কাজ করার চেষ্টা করি। ডিলারের এরিয়ায় যদি কোনো অর্ডার হয় সেটা আমরা সরাসরি ডিলারের কাছে হ্যান্ড ওভার করে দেই।
জি।
এক্ষেত্রে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যায়, কারণ দিন শেষে ডিলাররা যদি লাভবান হয় তাহলে আমরা লাভবান হব, ডিলাররা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে, এতটুকু আমরা বলতে পারি।
বেশি হবে, হ্যাঁ। হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ।
এছাড়া যে কোনো ধরনের সহযোগিতা, এগুলোর জন্য যে প্রয়োজনীয় আপনাকে যে ম্যাটেরিয়াল, তারপরে ওই যে আপনার প্রিন্ট স্যাম্পল, এর পাশাপাশি আপনার ডিলারশিপের জন্য যাবতীয় সহযোগিতা, পরামর্শ, তারপরে ব্রুশিয়ার যদি প্রয়োজন হয়, আমরা আপনার কাছে প্রিন্ট স্যাম্পলের আমাদের বই করা আছে, প্রিন্ট স্যাম্পলের প্রত্যেকটা মডেল আলাদা আলাদাভাবে এই কালি দিয়ে প্রিন্ট করে আমাদের প্রিন্ট স্যাম্পল করা আছে। আমরা আপনার বিক্রি বাড়ানোর জন্য সবই করবো ইনশাআল্লাহ। আর প্রতি মাসে আমাদের একটা হিউজ বাজেট থাকে মার্কেটিংয়ের জন্য, যেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার প্রচার হয়ে যাচ্ছে, কারণ এখনও আমাদের স্প্ল্যাশজেটের উপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে প্রমোশন চলতেছে।
জি।
সো সব কিছুর মাধ্যমে আপনি এগুলোর মাধ্যমে ফেসিলিটেট হবেন ইনশাআল্লাহ, সব কিছুর ফেসিলিটি পাবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় খুবই কনসার্নিং, সেটা আমি আবারও নিশ্চিত করে দেই, আমাদের প্রতিটা কালিতে, অরিজিনাল কালিতে এই ধরনের হলোগ্রাম স্টিকার থাকে। যদি আপনি বাইরে কারো কাছ থেকে কালি পাইকারিতে পান এবং যদি কোথাও এইরকম হলোগ্রাম স্টিকার না থাকে, তাহলে বুঝে নিতে হবে যে সেই কালি নকল। এবং নকল কালি বুঝার আরও একটা ই বলে দেই, এখানে যে লেভেলগুলো আছে, হ্যাঁ, এইখানে নকল কালিগুলোতে ইন্ডিয়ান এমআরপি লেখা থাকে। তো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, যেগুলা বাংলাদেশের জন্য অথরাইজলি ইম্পোর্ট করা হয় সেই কালিতে কখনো ইন্ডিয়ান এমআরপি থাকবে না, কারণ ইন্ডিয়া থেকে যে কালিটা এক্সপোর্ট হয়েছে ওটাতে ইন্ডিয়ান এমআরপি লেখার রাইট স্প্ল্যাশজেটের নাই।
থাকবে না, রাইট। নাই, হ্যাঁ।
তো SPLASHJET কখনোই যেগুলো এক্সপোর্ট হয় সেই কালিতে ইন্ডিয়ান এমআরপি বসায় না। এই দেখুন, এটাতে কোনো ধরনের ইন্ডিয়ান এমআরপি নাই।
জি।
তো এই বিষয়গুলো আপনারা একটু সচেতন হয়ে নেবেন। যারা ডিলার আছেন বা এক্সিস্টিং ডিলার হতে চাচ্ছেন, অবশ্যই কালি নেওয়ার থেকে নকল কালি থেকে বাঁচবেন। কারণ আপনি যখন একটা নকল কালি যদি সেল করেন, সেটা আপনার একজন কাস্টমার নেবে, কাস্টমারের যদি প্রিন্টারের প্রবলেম হয়, দিন শেষে কিন্তু আপনার কাছে আসবে, সে আপনার সমস্যা হবে।
জি। Hundred percent.
তো আমরা চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্ট দিতে, এবং আমরা যেহেতু ডিস্ট্রিবিউটর, তো সো আমাদের কাছ থেকেই আপনারা বাংলাদেশে যদি অথেন্টিক প্রোডাক্ট পান আমাদের কাছ থেকেই পাবেন ইনশাআল্লাহ।
জি।
তো এতটুক বলবো যে অবশ্যই হলোগ্রামযুক্ত যে স্টিকার আছে এটা দেখে নেবেন, এবং এই হলোগ্রাম স্টিকারে যে কিউআর কোড আছে এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সেই ওয়েবসাইটে আমাদের সমস্ত ডিলারদের তালিকা দেওয়া আছে যে কারা কারা আমাদের ডিলার। তার মানে আমাদের যত কাস্টমার কাছে এই কালিগুলো যাচ্ছে তারা কিন্তু স্ক্যান করে ডিলারদের ঠিকানা পাচ্ছে এবং দেখতে পাচ্ছে যে এই এই ডিলারের কাছে মাল আছে, এর বাইরে কারো কাছ থেকে নিলে সেটা নকল পণ্য।
জি।
এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে ডিলারটা ধরেন কুমিল্লার একজন ডিলার আমাদের কাছ থেকে কখনো কালি নিয়েছে, সে কিউআর কোডটা স্ক্যান করে দেখলো যে কুমিল্লায় ভাইয়ের কাছে কালি পাওয়া যায়, তখন কিন্তু সে আর কষ্ট করে ঢাকা থেকে অর্ডার করবে না, আপনার কাছ থেকেই কালিটা অর্ডার করবে।
না, অর্ডার করবে, রাইট।
এইভাবে আসলে প্রচারণাটা আপনার হয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকেই সেল হোক বা যে কোনো জায়গা থেকেই সেল হোক, এটা কিন্তু অলরেডি প্রচারণা হয়ে যাচ্ছে, নানাভাবে প্রচারণা হচ্ছে।
হুম।
তো এটার মার্কেট বাংলাদেশে অলরেডি আছে, এই জন্যই মার্কেটে নকলও চলে আসছে অলরেডি।
জি।
তো আপনারা যদি চান ইনশাআল্লাহ এটা নিয়ে ব্যবসা করবেন, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অলরেডি অনেক বিষয়ে কথা বললাম আমরা, অনেক কিছু জানানোর চেষ্টা করলাম, আশা করি আর এর বেশি কিছু জানা লাগবে না।
হুম।
যদি এর বেশি কিছু জানা লাগে আমাদের যে WhatsApp নাম্বারটা আছে লাস্টে এইট ফাইভ নাম্বারটা ভেরিফাই করে এখানে কথা বলবেন ইনশাআল্লাহ। আর ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন, ভাইয়ের চ্যানেলের মাধ্যমে ভিডিওটা যাচ্ছে, তো ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি।
ইনশাআল্লাহ আপনারা একটা বেটার সার্ভিস পাবেন অ্যান্ড বেটার এক্সপিরিয়েন্স পাবেন এবং আপনাদের ব্যবসা বাড়বে ইনশাআল্লাহ, এটুকু আমি বলতে পারি ভাই।
সো ভিউয়ার্স, ভাই তো বিস্তারিত আপনাদেরকে বলেই দিল, এখানে আসলে আর খোলামেলা বলার কিছুই নাই। আপনারা জাস্ট হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা আগ্রহী আছেন বাকিটা কথা বলে নেবেন। সো ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।